মমতা ব্যানার্জি বিজেপির সাথে প্ল্যান করে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানের জায়গাটা বিক্রি করে দিতে চাইছে, বেহাত করে দিতে চাইছে। আর নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে মামলা করে আটকে দিয়েছে, ওই জন্য ওদের রাগ হয়। যারা রাগ দেখায় তাদের অনেকের পূর্বপুরুষ কবরে চলে গিয়েছে। যারা রাগ দেখায়, কারো আব্বা, কারো আম্মা, কারো দাদু, কারো দাদি কবরে শুয়ে আছে। उन लोग को थोड़ा बोल दीजिएगा, अभी कब्रिस्तान में तुम्हारा पिताजी का जो कब्र है, जो বাপের যে কবরটা আছে, মায়ের যে কবরটা আছে, দাদুর যে কবরটা আছে, এখনো কিন্তু সুরক্ষিত আছে। অর্থাৎ এখনো বুলডোজার চালায়নি বা মদের ফ্যাক্টরি হয়ে যায়নি বা ইন্ডাস্ট্রিয়াল এলাকায় কোনো ফ্যাক্টরি তৈরি হয়নি। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সাজদা আহমেদের জন্য নয়, বিদেশ বসুর জন্য নয়, নওশাদ সিদ্দিকীর জন্য এখনো তোমার বাপের কবরটা সুরক্ষিত আছে। আমি জোর গলায় বলছি, ওনার বাপের কবরটা এখনো যে দখল করে দেয়নি কেন্দ্র সরকার, অন্য কারো জন্য নয়, মমতা ব্যানার্জির করা মামলাতে নয়, নওশাদ সিদ্দিকী মামলা আর নওশাদ সিদ্দিকীর মতো সারা ভারতবর্ষে গুটি কয়েক মানুষ মামলা করেছে বলে এখনো কবরস্থানগুলো সুরক্ষিত আছে, ওয়াকাফ সম্পত্তি সুরক্ষিত আছে। ওই নেতাগুলোকে একটু জানিয়ে দেবে। ওরা বলে আইএসএফ নাকি বিজেপির দালালি করে। বিজেপি যে কটা আইন নিয়ে আসছে, আমি সেই আইনের বিরুদ্ধে মামলা করছি, আবার নাকি আমি আবার বিজেপির দালালি করছি। আর তুমি বলছো বিজেপির তুমি প্রকৃত শত্রু, তাহলে শুভেন্দু অধিকারীকে এখনো ধরে কেন জেলের মধ্যে রাখোনি ভাই? শুভেন্দু অধিকারী যে দিন রাত এমন বক্তব্য দিচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে যে আমাদের ভ্রাতৃত্ব ঐক্য সেটাকে নষ্ট করে দিচ্ছে। আমরা হিন্দু মুসলমান নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘদিন ধরে বসবাস করছি, আগামীকালও আগামীতেও বসবাস করব। কিন্তু শুভেন্দু অধিকারী এমন বক্তব্য দিচ্ছে, ওখানে চলে যাও তো, ওদিকটা একটু সরে যাও তো, বেশি একটু সরে যান দিকটা। এমন বক্তব্য দিচ্ছে আমাদের মধ্যে ঐক্য সম্প্রীতি বিনষ্ট হতে পারে। শুভেন্দু বাবুকে ধরে জেলের মধ্যে রাখা দরকার নয়, রেখেছে? এদিকে বলছে বিজেপির বিরুদ্ধে লড়াই করবে। এই যে অসীম সরকার কোরআন শরীফ নিয়ে কি বাজে মন্তব্য করলো, যে কোনো ধর্মগ্রন্থ নিয়ে মন্তব্য করলে আমি তো রেডি আছি মামলা করার জন্য, করেছি, আমি অভিযোগ করেছি, এবার মামলাতে যাব। কিন্তু আমাদের মামলা করার আগে মমতা ব্যানার্জির উচিত ছিল কি ওকে ধরে জেলের মধ্যে ভরে দেওয়া। ভরেছে? কেন ভরেনি? এই লোকাল যারা যারা তৃণমূলের নেতারা, কুচো নেতা আছে, মানে চারানার নেতা আছে, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে বলবো এখনো পর্যন্ত মামলা কেন করেনি সে উত্তর দাও তোমরা। আর আমি আপনাদের বলবো, কাগে কান নিয়ে চলে গেছে, কাকের দিকে তাকাবার দরকার নেই, যে কানে হাত দিয়ে দেখুন। আমি একটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি এখানে। আমি আজকে এই যে বক্তব্য আমাদের হলো, এত লোকের সমাগম হয়েছে, তৃণমূলের নেতারা এর মাইনাস কিচ্ছু পাবে না। কি বলবে? যে নওশাদ সিদ্দিকীর যে কাজটা করে বিজেপির সুবিধা হচ্ছে, এটা ছাড়া ওদের বলার কোনো জায়গা নাই। ওটাও আমি আজকে বন্ধ করে দিয়ে যেতে চাই, আপনারা রাজি আছেন শুনতে?
ওরা বলে বিজেপির বিরুদ্ধে ওরা লড়াই করে, আমরা বলছি আমরাও বিজেপির বিরুদ্ধে লড়াই করে। প্রকৃত অর্থে বিজেপির বিরুদ্ধে কে লড়াই করছে সেটা হাতে নাতে প্রমাণ দরকার আছে না নাই? দরকার আছে। একদিকে মমতা ব্যানার্জি, একদিকে মমতা ব্যানার্জি, অপরদিকে আব্বাস সিদ্দিকী, আইএসএফ এর প্রতিষ্ঠাতা মমতা ব্যানার্জি। সই, তুমি ওটা চলা করছো না, কি হয়েছে তোমার? এই বসো না, কি হয়েছে তোমার? ভাই আমার বাসটা একটু ধরে রাখো, কেন মাথায় পড়লে বিপদ হয়ে যাবে। এ ভাই কে না বসেছো? নাবো নাবো ভাই, বিপদ হয়ে যাবে। এটা একটু ঠান্ডা মাথায় শুনুন, ঠান্ডা মাথায় শুনুন। দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। কে শত্রু কে বন্ধু আপনারা আমার এই কথাতেই চিনে যাবেন। একটা এগ্রিমেন্ট হবে, আইএসএফ এর প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সই করবে, অপরদিকে এগ্রিমেন্টে তৃণমূলের প্রতিষ্ঠাতা মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া সই করবে। এগ্রিমেন্টে আব্বাস ভাইজান লিখবে, আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, ভোট কেটে যদি বিজেপি আসে দায়ভার আইএসএফ নেবে, তৃণমূল যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে। ওই এগ্রিমেন্ট পেপারে মমতা ব্যানার্জি লিখবেন, যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে, যদি ভোট কেটে বিজেপি আসে দায়ভার তৃণমূল নেবে, আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে। তাহলে রেডি? আমি যদি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে বিজেপির আসার ব্যবস্থা করি তাহলে আমি কি সই করব? আমি রাজি আছি সই করানোর জন্য বড় ভাইজানকে দিয়ে, আর মমতা ব্যানার্জিকে সই করানোর জন্য নেতাদের বলতো রেডি করতে, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, মমতা ব্যানার্জি সই করবে না। কারণ মমতা ব্যানার্জি ফ্রন্টে নিয়ে এসে লড়াই করার গল্প শুনিয়েছে। মমতা ব্যানার্জির দলের চোরগুলো, চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, বালি চোর, মানুষের মৃত মানুষের চোখ চোরগুলো, আর এখানে কারখানার শ্রমিকের শ্রম চোরগুলো, এই কারখানার মানুষের শ্রম যারা চুরি করে নিচ্ছে মমতা ব্যানার্জি দলের লোকেরা, তো মমতা ব্যানার্জি ভালো করে জানে, যদি এগ্রিমেন্টে সই করি তাহলে এই চোরগুলোকে, ওই চোরগুলোকে যে বাইরে রেখেছি, জেলের বাইরে রেখেছি, বকলমে তো বিজেপির সাথেই বোঝাপড়া করে রেখেছি, আর বিজেপিকে আটকানোর এগ্রিমেন্টে যদি সই করে দিই বিজেপি রেগে যাবে, সেন্ট্রাল এজেন্সিকে নামিয়ে তৃণমূলের অর্ধেককে তুলে তিহার জেলে নিয়ে চলে যাবে, তাই ও সই করবে না। তাই আপনাদের বুঝতে হবে, বন্ধু আর শত্রু চিনতে হবে। আপনারা বন্ধু শত্রু চিনতে ভুল করেছেন বলে আজকে আপনার এই দুরবস্থায় দাঁড়িয়েছে। এমন শক্তিকে আনুন যে শক্তি ধর্ম বর্ণ জাত নয়, মানুষের জন্য কাজ করবে, শিক্ষা নিয়ে কাজ করবে, স্বাস্থ্য নিয়ে কাজ করবে, শ্রমিকের মজুরির মূল্য মজুরি বাড়াবে, শ্রমের মূল্যায়ন করবে, বেকারত্ব ঘুচাবে, হাতে কাজের ব্যবস্থা করবে। শিক্ষিত বেকার যুবক যুবতীরা আজকে বেকারত্বের জ্বালায় যেটা ভুগছে সেটার থেকে পরিত্রাণ পাবে। দিনের শেষে মানুষ তার নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকবে, মহিলারা তার তার নিরাপত্তা পাবে, মহিলারা তার অধিকার ফিরে পাবে। এই একটা সরকার আপনাদেরকে আনতে হবে। এই সরকার আনার জন্য মমতা ব্যানার্জি বিজেপি নয়, কারণ কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমান নির্বিশেষে মানুষকে শোষণ করছে। আর আমাদের রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে দুর্নীতিতে ভরপুর হয়ে গেছে। তাই নতুন সরকার আনতে হবে, যে সরকার মানুষের জন্য কাজ করবে, যে সরকার নাগরিকের জন্য কাজ করবে, সেই সরকারকেই আপনারাই আনতে পারবেন। আপনারা ছাড়া কারো ক্ষমতা নাই নতুন সরকার আনার। আপনারা যদি চান আপনারা আনবেন। আচ্ছা, মনে হয় মমতা ব্যানার্জি সই করবে এগ্রিমেন্টে? তাহলে আজকের পর থেকে তৃণমূলের কোন বন্ধু যদি বলে আইএসএফ ভোট কেটে বিজেপির সুবিধা করবে, তাকে উত্তর দেবেন, এই আপনার বাউরিয়ার নর্থ মিল ঈদ ঈদ মেলা মাঠে যে ভাইজান এসে বলে গিয়েছে এগ্রিমেন্ট হবে, পীরজাদা আব্বাস ভাইজান সই করবে বিজেপিকে আটকানোর জন্য, বিজেপিকে বিজেপিকে আটকানোর জন্য নওশাদ ভাইজান সই করবে, আব্বাস ভাইজান সই করবে। আর তোমার মমতা ব্যানার্জিকে বলো বিজেপিকে আটকানোর জন্য কেমন সই করে দেখি, করবে না। কারণ আপনাকে বলছি, সকালে যদি সই করে, সন্ধ্যেবেলা তার দলের লোকেরা দেখবেন তিহার জেলে লাল চা খাচ্ছে। জেলে আমাকেও দিয়েছিল তো, দুধ চা দেয় না, লাল চা দেয়। বুঝতে পেরেছেন? জেলে দুধ চা হয় কি বিশিদা? এই তো খেয়েছে, খেটেছে বিশিদাও জেল খেটেছে আমরা একসাথে। লাল চা দেয় না, এই লাল চা দেয়, দুধ চা দেয় না। সকালবেলা মমতা ব্যানার্জি যদি সই করে এগ্রিমেন্ট পেপারে, সন্ধ্যাবেলা দেবেন তুলে নিয়ে গিয়ে জেল খাটাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি দু হাজার একুশ সালে সাতাত্তরটা সিট কিভাবে পেয়েছে, কারা দিয়েছে বিজেপিকে সাতাত্তরটা সিট গিফট করেছে। আজকে যদি আজকে যদি ভোট হয়, মমতা ব্যানার্জি যদি সিট না গিফট করে, বিজেপি দশটার বেশি সিট পাবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। এই তো জায়গায় সব বিজেপি পৌঁছে গিয়েছে। কারণ যে হিন্দু ভাইরা তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বিজেপিকে ভোট দিয়ে দেখলো, আরে তৃণমূল আর বিজেপি আলাদা নয়, অত্যাচার তৃণমূল করছে, আটকানোর জন্য বিজেপিকে ভোট দিল, বিজেপি কোনো কথা বলছে না। বকলমে আরো তিলোত্তমাকে যারা খুন করলো সেই খুনিদেরকে বাঁচাচ্ছে তৃণমূলের নেতাগুলোকে এই বিজেপি মিলে। তাই সুতরাং ওই হিন্দু ভাইরাও আর তৃণমূল বিজেপিকে ভোট দেবে না, মনস্থির করে নিয়েছে। তাই আজকের ডেটে বিজেপির বিধায়ক সংখ্যা যদি কেউ বাড়াতে পারে, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, তার নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। কি বলছি বুঝতে পেরেছেন? বিজেপির বিধায়ক সংখ্যা যদি কেউ বেরিয়ে দেয়, সেটা দয়াতে বাড়বে। তার দয়াটা কার হবে? মমতা ব্যানার্জির দয়াতে হবে। তাই আমাদেরকে একটু ভাবতে হবে। আচ্ছা, আজকে আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, আরো ক্লিয়ার হয়ে যাবে কিভাবে পশ্চিমবাংলায় বিজেপিকে উনি চাষ করেছেন। এই এই যে মাঠটা আছে, আপনারা তো আমাদের ভালোবাসার মানুষ, তো মূল্যবান সময় নষ্ট করে এসেছেন। জীবন দিতে বললে এখানে অনেকজন আছে হাত তুলে দেবে, জীবন দিতে হবে না, হাত তুলতে হবে না। আমি জীবন চাইবো না ভাই, ভোটটা চাইবো, যদি ভালো লাগে দেবেন, ভোটটাই দরকার, আমার জীবন লাগবে না। কিন্তু যদি চাই রেডি আছে জীবন দেওয়ার জন্য। আচ্ছা, আমি যদি বলি আপনাদেরকে আজকে, কালকে আমি এখানে ধান চাষ করব, সম্ভব হবে এই মাটিটাতে?
আপনারা যে নিচে দাঁড়িয়ে আছেন, কেন হবে না? মাটিতে কাঁকড়, বালি, হ্যান ত্যান বালি ধান চাষের উপযুক্ত নয়। ধান চাষের উপযুক্ত করতে গেলে কি করতে হবে আপনাকে? এই মাটি তুলে ফেলে দিতে হবে, ধান চাষের জন্য উর্বর মাটি নিয়ে আসতে হবে। সময় সাপেক্ষ, কাল কি পারবেন? একটা এটা একটা সময় লাগবে। তার জন্য কি করতে হবে? মাটি তুলতে হবে, নতুন মাটি ফেলতে হবে, নাঙল দিতে হবে, এ করতে হবে, হ্যান করতে হবে, বীজ লাগাতে হবে, ধান কাজ হবে, তারপরে ধান হবে। সময় লাগবে তো। উনিশশো আটানব্বই সালের আগে পশ্চিম বাংলায় বিজেপিকে চাষ করার জন্য অনেক চেষ্টা করেছিল সংঘের নেতারা, বিজেপি পশ্চিম বাংলায় চাষ হয়নি। সেই জন্য মমতা ব্যানার্জিকে চাষ করার জন্য অনুকূল পরিবেশ তৈরি করে দিবার জন্য উনিশশো আটানব্বই সালে কংগ্রেস থেকে ভেঙে আডবাণীজি, অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে তাদের উপস্থিতিতে তৃণমূল নামক দলের জন্ম দিয়েছিল। শুনুন, এই তৃণমূল নামক দলের জন্ম হবার পরে আস্তে আস্তে পশ্চিম বাংলায় বিজেপির জন্য মাটিটা ওরা শক্ত করেছে, বিজেপির জন্য উর্বর তৈরি করেছে। আবার এই তৃণমূল নাকি আজকে বিজেপির বিরুদ্ধে লড়াই করবে, ওই বিজেপি নাকি তৃণমূলের দুর্নীতিগ্রস্ত গুলোকে জেলে নিয়ে যাবে। যতই হোক গর্বের সন্তান মা আমার, মায়েরাই বলবে ছেলে যতই বেউদণ্ডী হোক না কেন, বাপ আমার বলবে ছেলে যতই বিয়াদব হোক না কেন, শেষে ছেলে আমার আদর যত্ন করে রাখি। তো তৃণমূল যতই অন্যায় করুক না কেন, তৃণমূল যতই গরু চুরি করুক না কেন, কয়লা চুরি করুক না কেন, বালি চুরি চুরি করুক না কেন, চাকরি চুরি করুক না কেন, দায়িত্ব দিয়েছে কার হাতে? বা বাবার হাতে, পরিবারের হাতে। তো বিজেপি তৃণমূলকে সন্তান হিসাবে ক্ষমার নজরে দেখছে। তাই শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, আপনার সুকান্ত মজুমদার রাত দিন সাম্প্রদায়িক কথা বলে বেড়াচ্ছে, কিন্তু এর বিরুদ্ধে ব্যবস্থা কেন গ্রহণ করছে না? জন্মদাতা বাপ আমার করছে ওই জন্য। বুঝতে পেরেছে? তা আপনি ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবেন? যে ভাবছে বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকাবো সেও দিবা স্বপ্ন দেখছে, আর যে ভাবছে তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবো সেও দিবা স্বপ্ন দেখছে। এ দুটো একই অপরের পরিপূরক। এবার আমি আবার ফিরে আসি।